এটা সত্যি। সরকারের একজন উপসচিব স্বাক্ষরিত, আমি চিঠিটা আমার হাতে আছে, কাজী জিয়াউল বাসেত উপসচিব স্বাক্ষরিত চিঠিতে আমন্ত্রণ জানানো হয়েছে সরকারের একজন সাবেক মন্ত্রী, একজন প্রতিমন্ত্রী, শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন, এই তিনজন না, আরো অনেককে আমন্ত্রণ জানানো হয়েছে। আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রীর ছেলে, সাবেক উপদেষ্টা, প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা, সাবেক উপদেষ্টার ছেলে, এই ধরনের লোকজনকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি সেখানে ডিটেইলে যাচ্ছি, কিন্তু এই আমন্ত্রণ জানানোর বিষয়টাই আমার মূল আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয় অন্য কিছু। আপনাদের প্রথমে জানাই যে যে চিঠিটার কথা বললাম, যে উপসচিব কাজী জিয়াউল বাসেত স্বাক্ষরিত এই চিঠিটা সরকারের একটা কমিশন, আমরা জানি সরকার অনেকগুলো কমিশন গঠন করেছে সংস্কারের জন্য, এই কমিশনগুলো কিন্তু সরকারের অংশ। সুতরাং কমিশন যখন কাউকে দাওয়াত দেয় সেটা সরকারেরই দাওয়াত। তো অনেকগুলো কমিশনের মধ্যে একটা কমিশন হলো গণমাধ্যম সংস্কার কমিশন। এই কমিশনের প্রধান সিনিয়র সাংবাদিক কামাল আহমেদ, আমার খুবই পছন্দের মানুষ, ব্যক্তিগতভাবে আমাদের বেশ ভালো সম্পর্ক, এবং এই কমিশনের অপরাপর সদস্যদের মধ্যে বেশ কয়েকজন আমার ভাই বন্ধু স্থানীয় মানুষজন আছেন। তো এই সংস্কার কমিশন তারা আগামী 27 জানুয়ারি একটা মত বিনিময় সভার আয়োজন করেছে। সেই মত বিনিময় সভাতে এই লোকগুলোকে দাওয়াত দিয়েছে। মত বিনিময় সভায় দাওয়াত করা হয়েছে, তো বলা হয়েছে যে আলোচনার বিষয়ে association of television owners ATCO এর প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়। তো যে মানুষগুলোর কথা বললাম তারা ওই ATCO, association of television owners, অ্যাটকোর সদস্য হিসাবে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এর মধ্যে মানে অনেকেই বা অধিকাংশই দেশ মানে পলাতক, মানে যাদের নাম আমি এর মধ্যে বললাম এরা পলাতক। এরা কোথায় আছে? সাবেক শিক্ষামন্ত্রী চিটাগংয়ের মহিউদ্দিন চৌধুরীর ছেলে নওফেল, মহিবুল হাসান নওফেল, মিরপুরের কামাল মজুমদার, কুখ্যাত নানা কারণেই বহুল আলোচিত শিল্প প্রতিমন্ত্রী ছিল কামাল আহমেদ, এবং শেখ হাসিনার মানে বাপের চাচাতো ভাই শেখ কবির হোসেন অনেক কিছুতে ছিল, রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ছিল, ইন্স্যুরেন্স, প্রাইভেট ইউনিভার্সিটি বহু কিছু দখল টখল করে অনেক কিছুই করেছিল এই লোক। তো তাকেও আমন্ত্রণ জানানো হয়েছে কোনো একটা টিভি চ্যানেলের চেয়ারম্যান হিসেবে বা সব মানে প্রেসিডেন্ট বা চেয়ারম্যান হিসেবে। অ্যাটকো টেলিভিশন ওনারদের সংগঠন। এখন আমাদের গণমাধ্যম কমিশন বলবে, সংস্কার কমিশন বলবে, হ্যাঁ আমরা মত বিনিময়ের জন্য ডেকেছি অ্যাটকো প্রতিনিধিদেরকে, এখন সেখানে কারা আছে না আছে এটা আমরা দেখিনি বা এটা দেখা আমাদের দায়িত্ব না, হয়তো এই কথা বলবেন। আমি জানি না কি যুক্তি তারা দিবেন, কিন্তু আমি মনে করি এই গণমাধ্যম সংস্কার কমিশনের তারা যে সংস্কার প্রস্তাব পেশ করবেন সরকারের কাছে, তাদের তো প্রথম এবং প্রধান বিবেচ্য বিষয় হওয়ার কথা যে গণমাধ্যমের নামে আসলে কি হয়েছে গত 16 বছর। গত 16 বছরে যে সমস্ত টেলিভিশনকে লাইসেন্স দেওয়া হয়েছে, যে সমস্ত টেলিভিশন প্রচারে এসেছে, এগুলোর মধ্যে কতগুলো আসলে গণমাধ্যম আর কতগুলো ফ্যাসিবাদের প্রচার যন্ত্র, প্রথমত এই জিনিসটাকে ডিসাইড করতে হবে, সেপারেট করতে হবে। মানে কেউ একজন একটা টেলিভিশন নাম দিয়ে বাজারে আছে, আপনি সেটাকে একটা গণমাধ্যম বিবেচনা করবেন, তাহলে তো মানে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের কিছুই করা হবে না, কিছু বলার আর কিছু থাকবে না। এই 16 বছর যে মাফিয়াতান্ত্রিক ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের মানুষের বুকের উপরে চেপে বসেছিল একটা জগদ্দল পাথরের মতো, এই কাজটা করবার ক্ষেত্রে এই শক্তির অবিচ্ছেদ্য অংশ হলো কথিত গণমাধ্যমের একটা বড় অংশ, বা এক বড় অংশ না, মানে প্রায় সকলে হাতে গোনা দিয়ে একটা বাদে। এখন আপনি এই অ্যাটকো বা অ্যাসোসিয়েশন অফ টেলিভিশন ওনার্স এর নাম দিয়ে ফ্যাসিবাদের একেবারে দোসর না, মালিক, স্টেক হোল্ডার অংশ, তাদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন আলোচনার জন্য, মত বিনিময়ের জন্য। তারা এসে আপনাকে তাদের মত জানাবে, পরামর্শ দেবে এবং সেই অনুযায়ী আপনি সুপারিশ পেশ করবেন সরকারের কাছে। মানে এটাই আমাদেরকে মেনে নিতে হবে, এটাই যৌক্তিক, এটাই কমিশনের কাজ। তা আপনাদেরকে আগে বলি কাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। প্রথমত কমিশনের চেয়ারম্যান সহ 12 জন সদস্য তারা আছেন। এর মধ্যে এক নম্বরে অঞ্জন চৌধুরী, মাছরাঙ্গা টেলিভিশন স্কোয়ারের মালিক। আমরা জানি অঞ্জন চৌধুরী এবং তার ভাই তপন চৌধুরী, আমরা তো এদেরকে চিনি, জানি এরা কারা কি, আমি বিশেষ কিছু বললাম না। কিন্তু এখানে তাকে দুইবার দাওয়াত দেওয়া হয়েছে, মোট 48 জনকে দাওয়াত দেওয়া হয়েছে। এর মধ্যে অঞ্জন চৌধুরীর নাম দুইবার, একবার হলেও উনি এই গণমাধ্যম কমিশনের একজন সদস্য। আমি জানি না অঞ্জন চৌধুরী পিন্টু, তিনি এই গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য। হয়তো কেউ কেউ বলবেন এই প্রশ্ন আগে তোলেননি কেন? না, আজকে এই প্রসঙ্গে তুলছি, আমি তো কথা বলিনি অনেকদিন। এই লোক গণমাধ্যম কমিশনের সদস্য, তো তাকে গণমাধ্যম কমিশনের সদস্য হিসাবে একবার দাওয়াত দেওয়া হয়েছে, আবার অ্যাটকোর প্রেসিডেন্ট হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে। তিনি এখন অ্যাটকোর প্রেসিডেন্ট নাই। অ্যাটকোর একটা নির্বাচন হয়েছে, ভুয়া নির্বাচন যাই হোক হয়েছে, সেটাও এখন বাতিলের দাবি উঠেছে, কিন্তু এই লোক এখন আর অ্যাটকোর প্রেসিডেন্ট নাই। সুতরাং তাকে অ্যাটকোর প্রেসিডেন্ট হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে একবার, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান হিসেবে, আবার মাছরাঙ্গা টিভির মালিক হিসেবে। তো এগুলো হয়েছে। আর দাওয়াত দেওয়া হয়েছে ইকবাল সোবহান চৌধুরী, আমাদের অগ্রজ সাংবাদিক, কিন্তু তিনি আর কতটা সাংবাদিক অবশিষ্ট ছিলেন বা আছেন এটা আমরা সবাই জানি। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার উপদেষ্টা ছিলেন মন্ত্রীর মর্যাদায়, মানে তিনি সাবেক মন্ত্রী এবং এই ফ্যাসিবাদের অন্যতম অংশীদার, দোসর টোসর না। তার টেলিভিশনে যে ডিবিসি, আরো পত্রিকা করেছে কি দৈনিক বাংলা, ইকবাল সোবহান চৌধুরীকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে। এখানে দাওয়াত দেওয়া হয়েছে নাবিদুল হক, মেয়র ছিল আনিসুল হক, ভুয়া নির্বাচনের মেয়র, তার ছেলে নাগরিক টিভির মালিক। দাওয়াত দেওয়া হয়েছে আহমেদ শায়ান ফজলুর রহমান, সালমান রহমানের ছেলে, আছে দেশে আছে কিছু আমি জানি না, সালমান রহমানের ছেলেকে দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়া হয়েছে ওই যে বসুন্ধরার দুই ছেলে, তাদের তো একাধিক মিডিয়া, সাইম সোবহান আনভীর, আরেকটার নাম বোধহয় কি সাফওয়ান সোবহান বা এ ধরনের কিছু।
দাওয়াত দেওয়া হয়েছে। সায়েম সোবহান, কামাল মজুমদার, সাবেক শেখ হাসিনার সাবেক এমপি, প্রতিমন্ত্রী এবং মিরপুরের কুখ্যাত, তাকে দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়া হয়েছে বহুল আলোচিত এই যে গান বাংলা টেলিভিশনের <clears throat> মালিক, বোধহয় এখন অ্যারেস্টেড কিনা আমি জানি না, বের হয়ে গেছে, কৌশিক আহমেদ তাপস। আরেকজন হলো গোপালগঞ্জের আরেকজন আছেন নাসির উদ্দিন সাথী, মাই টিভির মালিক, তাকে দাওয়াত দেওয়া হয়েছে। আচ্ছা, শেখ হাসিনার মন্ত্রী ছিল গোলাম দস্তগীর গাজী, তার ছেলে গাজী গোলাম মর্তুজা, জি টিভির মালিক, তাকে দাওয়াত দেওয়া হয়েছে। শফিকুর রহমান, শেখ হাসিনার এমপি ছিল, চাঁদপুরের প্রেস ক্লাব জবরদখল করেছিল, বহু কিছুর মালিক, তার মধ্যে সে আবার সিটিজেন টিভি নামের একটা টিভির লাইসেন্স নিয়েছে। এই টিভির কোনো অস্তিত্ব আমি জানি না, আপনারা আমার চাইতে ভালো জানবেন। শফিকুর রহমানকে দাওয়াত দেওয়া হয়েছে। শেখ কবির হোসেন, শেখ হাসিনার বাপের চাচাতো ভাই, এখানে দেখছি যে সে চ্যানেল 24 এর চেয়ারম্যান, আমি জানতাম না এটা, এই চিঠি বরাতে জানলাম, তাকে দাওয়াত দেওয়া হয়েছে। তারপরে আরো বিতর্কিত লোকজন আছে এখানে, বাট আমি রাজনৈতিক দিয়ে যে সৈয়দ সামাদুল হক নামের একজন <clears throat> কি বাংলা টিভি নাকি, এর ব্যাপারে অনেক উল্টাপাল্টা নিউজ পত্রিকা দেখলাম। অভিজিৎ চৌধুরী, দুরন্ত টিভি। মহিবুল হাসান চৌধুরী, বিজয় টিভি, ব্যবস্থাপনা পরিচালক বিজয় টিভি, এই যে সাবেক শিক্ষামন্ত্রী শেখ হাসিনার, চিটাগাংয়ের মহিউদ্দিন চৌধুরীর ছেলে, তাকে দাওয়াত দেওয়া হয়েছে। নিশ্চয়ই সে পলাতক বলেই আমি জানি। এরকম হ্যাঁ, দীপ্ত টিভির কাজী জাহিদুল হাসান, এই কাজী জাহিদুল হাসান কি এই শেখ হাসিনার এমপি ছিল, কাজী নাবিলের ভাই, মানে কাজী শাহেদের ভাই না, না বোধহয় অন্য কোনো কাজী, যাই হোক, দীপ্ত টিভি কোনো রাজনৈতিক আনুকূল্য ছাড়া তো এসব টেলিভিশনের লাইসেন্স কেউ পায়নি। সাফওয়ান সোবহান, একটু আগে বলতে ভুলে গেছিলাম, সায়েম সোবহান এবং সাফওয়ান সোবহান শাহ আলমের দুই ছেলে, এবং ৭১ টিভির মালিক মোস্তফা কামাল, হ্যাঁ, এরা সব দাওয়াত পেয়েছে। এখন এদের সঙ্গে আলোচনা করে কমিশন কি সুপারিশ তৈরি করবে, এটা হলো সবচাইতে বড় প্রশ্ন। এবং কমিশন এই টেলিভিশনের লাইসেন্স যারা পেয়েছে এদেরকে গণমাধ্যম বিবেচনা করে সেই গণমাধ্যমের সঙ্গে আলাপ আলোচনা করে তাহলে সংস্কারটা কোথায় হবে, কিসের হবে? ফ্যাসিবাদের প্রচার যন্ত্র এবং সত্যিকারের গণমাধ্যম, এই দুটোর অবস্থান তো আগে পরিষ্কার হতে হবে, এই দুটোকে তো সেপারেট করতে হবে। এবং এই যে অ্যাটকোর ইকবাল সোবহান চৌধুরী, এরা সবাই আবার কেউ কেউ অ্যাটকোর নির্বাহী কমিটিতে আছে, নির্বাচিত, সো কল নির্বাচনে নির্বাচিত হয়েছে। আমরা জানি এখন গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে অনেকেই, সেটা রাজনৈতিক দলের হোক বা দলের বাইরের হোক, অনেকেই এই সমস্ত বড় বড় ব্যবসায়ী গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে গেছে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য। এবং আমার কাছে তথ্য আছে যে তাদের অনেকেই তদবির টদবির করছে যে এদেরকে যাতে স্পর্শ করা না হয়। তো এগুলা তো হয় আমাদের দেশে, কিন্তু গণমাধ্যম কমিশনও কি একই বিবেচনাতে চলবে? মানে সংস্কারের তো মূল জায়গা হওয়ার কথা এইটা, যে ফ্যাসিবাদের প্রচার যন্ত্র কোনগুলো এবং ফ্যাসিবাদের অংশ কারা, ফ্যাসিবাদের দোসর কারা, এগুলাকে চিহ্নিত করে গণমাধ্যমকে একটা গণমাধ্যমের চরিত্রে নিয়ে আসা।